ওয়ালাইকুম আসসালাম। উনি একজন জাকির ভাই যোগ্য এবং সৎ। ওনার সাথে আমি 3 বছর এই সংগঠনের কাজ করেছি। ওনার কোনো রকম দুর্নীতি বা কোনো রকম অসাধু কোনো কাজ আমি পাইনি। উনি যথেষ্ট একদম ভালো মানের মানুষ। ওনাকে বারবার দরকার এই সংগঠনের জন্য।
এইবারও আপনারা ওকে নিয়ে এইটাই, ধন্যবাদ।
আমরা এবারও ওনাকে চাই।
হ্যাঁ, আপনার মতামতটা একটু।
আসসালামু আলাইকুম। আমি সাবেক সহসভাপতি। এখন আবার সহসভাপতি নির্বাচন করতেছি। এখন জাকির ভাই আগে আগাগোড়া মনে করো জামিলে জুমিলে কাজকর্ম সবসময় কি ওনাকে পাই বিধায় এখন আবার ওনাকে নির্বাচিত করার জন্য সবাই রেডি হয়েছে।
এইটাই আপনার কথা। ধন্যবাদ। হ্যাঁ, আপনি নতুন হয়েছে, বলেন।
আসসালামু আলাইকুম। আমি নতুন দাঁড়াইছি পরিচালক পদে। আসলে অ্যাকচুয়ালি এখানে জাকির ভাইয়ের মতো মানুষ দরকার, কেননা উনি এ সংগঠন বলি না, আমাদের সমাজের সংগঠন, রাজনীতিক নিয়ে উনিও ওনার যোগ্যতা অনুযায়ী উনি অনেক কিছু, কেননা এলাকা, ওই এলাকায়, ওই এলাকায় যে কোনো জায়গায় যে কোনো সময় বিপদ আপদে উনি সব
আমি এই সিনিয়র সভাপতি ছিলাম, এখন আল্লাহর রহমতে সবাই দোয়ায় সবাই দাঁড়া করেছে সভাপতিতে। তো আল্লাহর রহমতে আমার এখন যে একটা উদ্বেগ ছিল আমাদের সদস্য ভাইদের জন্য, আমি দোয়া করি যে আমি যদি এসে যদি এইটা পূরণ করতে পারি, তাহলে এটা আমার শুকরিয়া। এর থেকে আমার আর কিছু বলার নাই। সবাই আমাকে দোয়া করবেন।
হ্যাঁ, জাকির ভাইয়ের ব্যাপারে এক মতামত।
জাকির ভাই, আমার কথা হলো, যোগ্য প্রার্থী যে সবাই ভোট দিবেন। টাকা পয়সা ভোট নেওয়া দেওয়া আসে না, ভোট নেওয়া দেওয়া আসে কাজকর্মে।
কাজে কর্মে।
যাকে আমি পাবো, 2টা বাজে পাবো, 3টে বাজে পাবো, একটা লোক আসবে আমার দরজায়, আমি যদি বলি যে আমার আব্বু ঘুম উঠছে, ঘুম যাচ্ছে।
একটু।
আমি এখানে সদস্য, উনি রাত বেলায় একটা ড্রাইভার কল দিলে উনি আগে যায়, থানায় বলেন, মেডিকেল বলেন, কোনো একটা ভেজালে বলেন, সবসময় ওনাকে পাওয়া যায়। কোনো একটা নেতা না পাইলে ওনাকে পাওয়া যায়।
এখন স্যার আপনার, হ্যাঁ, আপনাদের মতামত? লোক ভালো। হ্যাঁ, আপনাদের মতামত?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনাদের যে যারা আছে সদস্যরা, সবাই কি জাকির ভাইকে চাইছে স্যার?
জাকির ভাই।